ফনডেন্ট দিয়ে কেক ডেকোরেশন করলে তার দাম কত রাখতে হয়, অর্থাৎ কাস্টমাইজ চার্জ নিয়ে অনেকেই প্রশ্ন করেন যে আপু কিভাবে কাস্টমাইজ চার্জ অ্যাড করতে হয় কেকের সঙ্গে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই কেকটার ডেকোরেশন প্লাস এই কেকটার দাম কত রেখেছিলাম বা কত রাখা উচিত সব কিছু লিখে ডিটেলস আকারে দেখানোর চেষ্টা করেছি। যারা কেক বিজনেসে একেবারেই নতুন তাদের জন্য ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। এ টু জেড ভাবে শেয়ার করেছি। তার সাথে
একবারে কেক বেস বানিয়ে সেটা পনেরো থেকে বিশ দিন মতো কিভাবে সংরক্ষণ করবেন এটাও বলেছি এই ভিডিওতে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি কেক বেস সংরক্ষণ সম্পর্কে বলবো। এই যে আমার হাতে যে কেক বেসটা দেখতে পাচ্ছেন, এটা আমি আজ থেকে পাঁচ ছয় দিন আগে বানিয়ে এরকম প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। অনেকেই ভাবেন বেস বানিয়ে সেটা হয়তো বা সংরক্ষণ করা যায় না, কিন্তু একেবারেই ভুল কথা। এভাবে প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে বা পরিষ্কার পলিথিন দিয়ে পেঁচিয়ে এয়ারটাইট বক্সেও রাখতে পারেন, অথবা এমনি পলিথিনে পেঁচিয়ে বা প্লাস্টিক র্যাপে পেঁচিয়েও রাখতে পারেন। যেভাবে রাখেন না কেন, মোট কথা হচ্ছে যেন বাতাস না ঢোকে। তো আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। নর্মাল ফ্রিজে অনায়াসে দশ দিন মতো আপনারা সংরক্ষণ করতে পারবেন, আর ডিপ ফ্রিজে পনেরো বিশ দিন মতো সংরক্ষণ করা যায়, কোনো সমস্যা হয় না। এখন ভাবতে পারেন যে কেক হয়তো বা শক্ত হয়ে যাবে, একেবারেই না, কেক শক্ত হবে না, যেরকমটা প্রথম অবস্থায় ছিল ঠিক সেরকমই থাকবে। তো কেকটা দেখে হয়তো বা বুঝতেই পারছেন কতটা পারফেক্ট আছে। তো এখন আমি ডেকোরেশন করে নিব। ডেকোরেশন করার জন্য আমি এখানে দশ ইঞ্চি একটা বোর্ড নিয়েছি। কেকটা আমি বেক করেছিলাম ছয় ইঞ্চি মোল্ডে, আর বোর্ড একটু বড় সাইজের নিয়েছি কেননা দেখতে ভালো লাগবে সেজন্য। আর চকলেট ক্রিমটা আমার রেডি করাই ছিল, কিছুই না এই চকলেট ক্রিমটা, জাস্ট আমি ক্রিম বিট করেছি। যখন নাইনটি পারসেন্ট মতো স্টিফ হয়ে গেছে তখন বেশি করে চকলেট গানাশ দিয়ে এই ক্রিমটা আমি তৈরি করে নিয়েছি। আর চকলেট গানাশের রেশিও হচ্ছে ওয়ান is to two, অর্থাৎ যতটুকু চকলেট নেবেন তার অর্ধেক পরিমাণ হুইপড ক্রিম নিয়ে গলিয়ে নেবেন, তাহলেই সেই গানাশ রেডি হয়ে যাবে। আর ওই গানাশটা দিয়েই মূলত আমি এই ক্রিমটা তৈরি করে নিয়েছি।
কেকের প্রতিটা লেয়ারে সুগার সিরাপ দিয়ে তারপরে চকলেট ক্রিম দিয়ে নিচ্ছি। এরপরে আমি চকলেট গানাশ দিয়ে নিব। এখানে চল্লিশ গ্রাম মিল্ক চকলেটের সাথে বিশ গ্রাম পরিমাণ হুইপ ক্রিম মিশিয়ে এই চকলেট গানাশটা তৈরি করে নিয়েছি। এই চকলেট গানাশটুকু সম্পূর্ণই আমি এই কেকে দিয়ে নিব। তো প্রথমে এখানে দেখতেই পেলেন কতগুলো গানাশ দিলাম। গানাশটা ভালো মতো একটু স্প্রেড করে নিয়ে আমি দ্বিতীয় লেয়ার দিব, তারপরে আবারও সেমভাবে ক্রিম এবং চকলেট গানাশ দিয়ে নিব। এখন বলি, এই যে এই ক্রিমটা দেখতে পাচ্ছেন, চকলেট ক্রিমটা, এইটা আমার কয়েকদিন আগে টাপ কেকের অর্ডার এসেছিল কয়েকটা, তখন বানিয়েছিলাম বেশি করে। তো সেখান থেকেই কিছুটা ক্রিম বেঁচে গিয়েছিল, ওইটা আমি ডিপ ফ্রিজে এরকম একটা বক্সে করে রেখে দিয়েছিলাম। তো ডিপ ফ্রিজে রাখার ফলে কিন্তু ক্রিমটা একদম সুন্দর থাকে।
আমি ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম। ক্রিমের যে বরফ থাকে সেই বরফটা যখন পুরোপুরি ছেড়ে গেছে কিন্তু ঠান্ডা আছে, সেই পর্যায়ে আমি বিটার স্পিড হাইয়ে দিয়ে একটুখানি বিট করে ক্রিমটাকে এরকম কনসিস্টেন্সিতে নিয়ে এসেছি। তারপরে এটা উপযোগী হয়ে গেছে কেকে দেওয়ার জন্য। তারপরে আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। অনেকেই বলেন যে বেঁচে গেলে আমরা ক্রিম কি করব। এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, পরবর্তীতে আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ পরবর্তীতে যখন আপনারা কেকে দিবেন, অনেক সময় নরম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা নতুন করে যখন ক্রিম তৈরি করবেন তখন ওই ক্রিমটা যখন নাইনটি পার্সেন্ট মতো স্টিফ হয়ে যাবে তখন বেঁচে যাওয়া ক্রিমটুকু দিয়ে বিট করে নিলেই আবার ঠিক হয়ে যায়। আর চকলেট ক্রিমের ক্ষেত্রে চকলেট ক্রিম ফ্রিজে রেখে দিলে পরবর্তীতে ওইটা যদি ফ্রিজ থেকে বের করে আধা ঘন্টা পর বিট করা যায় তেমন একটা সমস্যা হয় না, মানে নরম হয় না, যেহেতু চকলেট দেওয়া থাকে সেহেতু। কিন্তু ভ্যানিলা ক্রিম যদি একবার ডিপ ফ্রিজে রাখা হয় পরবর্তীতে সেটা ব্যবহার করতে গেলে মানে বিট করলে নরম হয়ে যায়। ওই জন্য ওইটা আমরা করি কি, নতুন করে আবার যখন ক্রিম তৈরি করি তখন বেঁচে যাওয়া ক্রিমটুকু নতুন ক্রিমের সঙ্গে আমরা অ্যাড করে দেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি এতক্ষণ মানে যে কথাগুলো বললাম। এরপরেও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, সমস্যা নেই। কথা বলতে বলতে কেকটাকে ক্রাম কোট করা হয়ে গেছে আর আমি পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম দিয়ে নিচ্ছি। এতে করে সব জায়গায় সমানভাবে পড়বে আর ফিনিশিং দিতেও খুবই সুবিধা হবে। আর আমি ব্রেড নাইফের সাহায্যেই ফিনিশিং দিচ্ছি, কেননা মানে এখানে একটা অন্যরকম ডিজাইন হবে সেজন্য অত ফিনিশিংয়ের প্রয়োজন নেই। তো মোটামুটি একটা ফিনিশিং দিয়ে নিব। ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গেলে পাঁচ পিসের যে প্যালেট নাইফ সেটের মধ্যে একটা নাইফ থাকে ওইটা দিয়ে ডিজাইন করে নিব। তবে আমি যে ডিজাইনটা করব এটা আপনারা চামচ দিয়েও করতে পারবেন বা প্যালেট নাইফের সাহায্যেও করতে পারবেন, মানে স্পাইরাল ডিজাইন। উপরের স্পাইরাল ডিজাইনটা কিভাবে করছি দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এক হাতে প্যালেট নাইফটা ঘোরাচ্ছি আর এক হাতে টার্ন টেবিলটা ঘুরিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি সার্কেলভাবে। এরপর নিচের বাড়তি ক্রিমটুকু একটু ব্রেড নাইফের সাহায্যে উঠিয়ে নিলাম। এরপরে যে দেখুন এভাবে টেনে টেনে এই ডিজাইনটা করে নিচ্ছি। আর এই ডিজাইনটা মানে যেরকম রেফারেন্স পিকচার দেওয়া ছিল সেভাবেই আমি করে দেওয়ার চেষ্টা করেছি। তো পুরো কেকটার সাইডে এরকম ডিজাইন করে নিব। তো আবারও বলছি, আপনারা এই কাজটা চা চামচের সাহায্যেও করতে পারবেন অথবা প্যালেট নাইফের সাহায্যেও করতে পারবেন। যারা নতুন তাদের জন্যই মূলত বিশেষভাবে এত ডিটেলসে বলা। তো হয়ে গেছে। এখন আমি কেকটাকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি আর ফন্ডেন্টের কাজটা করে নিব। এখানে আমি মাই আইসের ফন্ডেন্টটা নিয়েছি, আজকে হোমমেড ফন্ডেন্ট নেইনি আমি। তো ফন্ডেন্টটা এখানে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটু মথে নিতে হবে। আর হ্যাঁ, আমি বলি এখানে এখানে ফন্ডেন্ট নিয়েছি পঞ্চাশ গ্রাম পরিমাণ। আর কিভাবে দাম নির্ধারণ করবেন বা কত দাম সব কিছু আমি লাস্টে আপনাদের সাথে আলোচনা করব। তো ফন্ডেন্ট দিয়ে কাজ করার সময় অবশ্যই চেষ্টা করবেন ফন্ডেন্টটাকে ভালোভাবে মথে নিতে।
আর আমি কোনো সিএমসি পাউডার অ্যাড করব না আজকে, কেননা সিএমসি পাউডার দেওয়ার প্রয়োজন নেই। যে হার্টগুলো বানাবো ওগুলো এমনি থেকেই মোটা থাকবে, নরম হয়ে যাওয়ার চান্সেস খুবই কম, সেজন্য সিএমসি পাউডার দিলাম না। তবে অনেক টপার থাকে মানে যেগুলো স্ট্যাবল করতে একটু মানে ঝামেলা হয়, সেসব টপার বানানোর ক্ষেত্রে অবশ্যই ফন্ডেন্টের সঙ্গে আপনারা সিএমসি পাউডার দিয়ে নেবেন, কেননা সিএমসি পাউডারটা খুব তাড়াতাড়ি ফন্ডেন্টটাকে ড্রাই করে ফেলে এবং শক্ত করে ফেলে। তো আমি শুধুমাত্র এখানে কালার দিলাম, আর ফন্ডেন্টটাকে হ্যান্ডেল করার জন্য অর্থাৎ হাতে যেন না লেগে আসে সেজন্য আমি কর্নফ্লাওয়ার দিয়ে মথে নিলাম। এখানে আমি ট্রান্সের যে রেড কালারটা থাকে ওইটা ভালো মতো দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন টকটকে একটা লাল ফন্ডেন্ট তৈরি হয়ে গেছে। এখন আমি ফন্ডেন্টটাকে বেলে নেব। বেলার জন্য এখানে কর্নফ্লাওয়ার দিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে এখন আমি বেলে নিচ্ছি, একটু মোটা করে বেলে নিব। বেলে নিয়ে এখানে আমি কয়েকটা লাভ বানিয়ে নিব ফন্ডেন্ট কাটার দিয়ে। তো আমার কাছে মানে একটা মোল্ড ছিল সিলিকনের পিঙ্ক কালারের, ওইটা পাচ্ছিলাম না, যার জন্য হার্টগুলো আমি এই কাটার দিয়ে তৈরি করে নিয়েছি। তো আমার মন মতো হয়নি হার্টগুলো, লাস্টে আমি বড় হার্ট তৈরি করতে পারছিলাম না, একটা টেকনিক খাটিয়েছি, তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে যদি পিঙ্ক মোল্ডটা না থাকে, কিন্তু না থাকলেও আপনারা যদি লাভ একটা কুকি কাটার থাকে সেইটা দিয়েও খুব সুন্দর কিন্তু আপনারা এইরকম হার্টগুলো বানিয়ে নিতে পারবেন। তো যাই হোক, দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। খুবই সিম্পল, জাস্ট হচ্ছে কেটে নিয়ে পেছন দিক দিয়ে একটু চাপ দিলেই সুন্দর মতো হার্টগুলো খুলে আসে, অর্থাৎ ফন্ডেন্টগুলো খুলে আসে। তো এখান থেকে আমি দেখতেই পাচ্ছেন অনেকগুলো ফন্ডেন্ট দিয়ে হার্ট তৈরি করে নিয়েছি। এখন চলুন আমরা বড় সাইজের কয়েকটা হার্ট বানিয়ে নেই। ফন্ডেন্টটাকে আবারও ভালো মতো মথে নিয়ে এখন বেলে নিব, একটু মোটা করে বেলে নিতে হবে। তো আমি এখানে মোটা করে বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এর উপরে আমি একটা কাগজ দিয়ে নিচ্ছি। এই যে সাইডের স্ক্রিনে আমি যে গোল সিলিকনের মোল্ডের ছবিটা দিয়েছি ওইটা আমার কাছে ছিল কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, ওই হার্টের যে টপারটা ওইটাতে যদি আমরা ফন্ডেন্ট দিয়ে বা চকলেট দিয়ে হার্টগুলো বানাই, ওর মানে ফোলা ফোলা হয়ে থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। তো ওরকম বানানোর জন্যই মূলত আমি ফন্ডেন্টের উপর কাগজ দিয়ে তারপর কুকি কাটার দিয়ে চাপ দিয়েছি। এতে করে হবে কি, ওই কাগজটা দেওয়ার ফলে এই ফন্ডেন্টের যে লাভটা এর উপরটা ফোলা ফোলা হবে, দেখতে কিছুটা ওই মানে কাটার ওই যে মোলটা আছে ওইটা দিয়ে বানালে যেরকমটা হয় ওরকমই হবে। তো এমনি যদি আপনারা করেন এই কুকি কাটার দিয়ে এমনি যদি কাটেন তাহলে কিন্তু ওরকম হবে না, অবশ্যই কাগজ দিতে হবে। মানে এই যে আমরা চাপ দিচ্ছি, চাপ দেওয়ার ফলে যে একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে না কাগজের ভেতরে, ওই কাগজটার ফলেই মূলত এরকম উপরের সাইডটা একটু উঁচু উঁচু হচ্ছে। আর যেটুকু একটু অসমান মনে হবে হাত দিয়ে ঠিক করে নেবেন। আমি জানি না আপনাদের কতটুকু আমি বোঝাতে পারলাম, মানে আমি চেষ্টা করলাম আর কি আপনাদেরকে বোঝাতে। তো যাই হোক, এখন আমি এর উপর থেকে এক্সট্রা যে কর্নফ্লাওয়ারগুলো আছে ওগুলো আমি একটা ব্রাশের সাহায্যে বা তুলির সাহায্যে ঝেড়ে নিচ্ছি।
এমনি থেকে যদি কুকি কাটার দিয়ে আমরা কাটতাম তাহলে লাভগুলোর চ্যাপটা চ্যাপটা হতো। তো যাই হোক, এখানে আমি আরেকটুখানি কালার তুলির সাহায্যে দিয়ে নিচ্ছি, এতে করে হার্টগুলো দেখতে ভালো লাগবে। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন, তবে দেখতে ভালো লাগার জন্যই খুবই সামান্য পরিমাণে দিয়ে নিচ্ছি, খুব বেশি না, অল্প কালার দিয়ে নিচ্ছি। হাতে লেগে যাচ্ছিল তাই আমি হ্যান্ড গ্লাভস পরে নিয়েছিলাম, এতে করে সুবিধা হচ্ছিল আমার কাছে দিয়ে নিতে। তো কালারটা অ্যাড করার পর দেখুন বেশ চকচকে লাগছে, তাই না? ফন্ডেন্ট তো আসলে ডেকোরেশনের জন্য এমনি খেতেও ভালো না, আর যারা নেয় তারা খায়ও না, জাস্ট দেখতে ভালো লাগে এই জন্যই। তো এই কারণে কালার দিলে খুব একটা সমস্যা হবে না, দেখতে ভালো লাগার জন্যই এখানে মূলত আমি কালারটা এক্সট্রা করে অ্যাড করে নিয়েছি। তো সবগুলোতে আমি খুব ভালো মতো কালার দিয়ে নিয়েছি। তো চলুন এখন আমরা এইগুলো দিয়ে ডেকোরেশন করে ফেলি। আর বলে রাখি, আজকে পঞ্চাশ গ্রাম পুরো ফন্ডেন্টটা দিয়ে কিন্তু আমি এই টপারগুলো বানিয়ে নিয়েছি, একটুকুও বেঁচে যায়নি। বড় যে হার্টগুলো আছে ওগুলোর সাইডে এরকম টুথপিক গেঁথে নিতে হবে। টুথপিক বা শাসলিকের কাঠি যদি গেঁথে আপনারা না বসান তাহলে হার্টগুলো হেলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দাঁড় করে রাখার জন্য মূলত এই টুথপিকটা গেঁথে নিতে হয়। তো দেখুন আমি টুথপিকটা সাইডে গেঁথে নিয়ে কেকের ওপরে বসিয়ে দিচ্ছি, এতে করে হার্টগুলো বেশ স্টেবল থাকবে, অর্থাৎ দাঁড়িয়ে থাকবে। তো আরেকটা ছোট যেটা বসাচ্ছি এগুলোতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলো এমনি এরকম থাকবে। অনেকেই আপনারা বলেন যে ফন্ডেন্ট দিয়ে কেক ডেকোরেশন করলে ফ্রিজে রাখলে ঘেমে যায়, তবে আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয় না, আমি এভাবেই ফ্রিজেই রেখে দেই, কিচ্ছু হয় না। মানে ঘামে হালকা, তবে সেটা খুব বেশি একটা সমস্যা হয় না, কারণ মোটা মোটা করে কাটা আছে তো কিছুই হয় না। আর অনেকগুলো কর্নফ্লাওয়ার দিয়ে মথে নিয়েছি, জিনিসটা এমনি থেকেই শক্ত হয়ে যায়, ওই জন্য আর তেমন বেশি সমস্যা হয় না। ডেলিভারি করার সময় অনেকের পড়ে যায়, এটা হয় ওটা হয় শুনি, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয় না। সিএমসি পাউডার দিয়ে নেবেন তাহলেই সমস্যা হবে না। আর আজকে তো আমি সিএমসি পাউডারও দেইনি, কেননা এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এগুলো কেকের ওপরে বসিয়ে দিব, এমনি থেকে পড়েই থাকবে, ওই জন্য আর দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। যেসব টপার মানে দাঁড় করানো থাকে ওগুলোতে দেওয়া উচিত। তো যাই হোক, উপর দিয়ে আমি কিছু গোল্ডেন কালারের পার্ল দিয়ে নিচ্ছি, এতে করে দেখতে আরও ভালো লাগবে। তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে ডেকোরেশনটা, মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগে এই ডেকোরেশনটা, আমার কাছে কেন জানি। আর সামনে থেকে দেখতে মাশাআল্লাহ আরও সুন্দর লাগছিল। তো হয়ে গেল কেকটার ডেকোরেশন। আমি ফটোশ্যুট করার জন্য এই মোমবাতিটা মাঝখানে দিয়ে নিব এখন, পরে ডেলিভারির আগে মোমবাতিটা খুলে নেব, কেননা মোমবাতি সহ যদি আমি ডেলিভারি করি অনেক সময় দেখা যাবে যে বক্সের সঙ্গে লেগে যাবে মোমবাতিটা, আর সেক্ষেত্রে কেকের ডিজাইন খারাপ হয়ে যাবে। আর এখানে যেহেতু হোয়াইটের সঙ্গে গোল্ডেনটাই বেশি ভালো মানাবে, সেজন্য আমি গোল্ডেন কালারের মোমবাতিটাই দিয়ে নিচ্ছি। মোমবাতিটা দেওয়ার পরে সত্যি কথা বলতে অসাধারণ লাগে কেকগুলো দেখতে।
এই যে এখন আমি আপনাদেরকে একটু দেখাই কেকের ফাইনাল লুকটা। দেখুন মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমার কাছে তো ভালো লেগেছে। তো অনেক কথা বলে ফেললাম, অনেক কিছুই। তো চলুন এই কেকের দামটা আমি কত রেখেছিলাম বা কত রাখা উচিত এখন আমি আপনাদেরকে বলি। প্রথমে বলি, এটা এক পাউন্ডের একটা কেক ছিল, চকলেট স্পঞ্জ কেক। এক পাউন্ডের চকলেট স্পঞ্জ কেকের দাম আমি সাতশো টাকা রাখি, অর্থাৎ সাতশো টাকা পাউন্ড হিসেবে সেল করি। তার সঙ্গে এই কেকটার কাস্টমাইজ চার্জ ধরেছিলাম দুইশো টাকা। তো এক পাউন্ড কেকের রেসিপি অনেকগুলো আছে আমার চ্যানেলে, আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো আমি কেকের দামটা নির্ধারণ আর করে দেখাইনি, অর্থাৎ কেক বেইজের, আমি শুধুমাত্র কাস্টমাইজ কেকের দাম নির্ধারণটা দেখিয়েছি। তো এখানে এক পাউন্ড চকলেট কেকের দাম সাতশো টাকা, আর এই সাতশো টাকার সাথে এক্সট্রা যে ডেকোরেশন চার্জ যোগ হবে সেটাকেই মূলত কাস্টমাইজ চার্জ বলে। তো আমি এখানে ফন্ডেন্ট নিয়েছি পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম ফন্ডেন্টের দাম ষাট টাকা, অর্থাৎ বারোশো টাকা কেজি হলে একশো গ্রামের দাম আসে একশো বিশ টাকা, তাহলে পঞ্চাশ গ্রামের দাম আসবে ষাট টাকা। তো ফন্ডেন্টের সাথে কালার যোগ হয়েছে, তার দামটাও অবশ্যই ধরতে হবে, তার দামটা ধরেছি পাঁচ টাকা। আর যে সুগার বলগুলো আমি ব্যবহার করেছি তার দাম দশ টাকা ধরেছি। আর আমি মোমবাতির দামটা ধরতে ভুলে গেছিলাম, তো মোমবাতির দাম বেশি না, ওগুলো আমি পাঁচ টাকা হিসেবেই ধরি। তো সেক্ষেত্রে পঁচাত্তর টাকা এক্সট্রা চার্জ, পাঁচ টাকা মোমবাতি ধরলে আশি টাকা হয়, তো সেটা আমি ভুলে গেছিলাম একবারে। তো যাই হোক, কেকটার দাম সাতশো টাকা প্লাস পঁচাত্তর টাকা যদি অ্যাড করি সাতশো পঁচাত্তর টাকা হলো। তো এখন এই যে পঁচাত্তর টাকা এক্সট্রা, এটারও কিন্তু আমাদের পারিশ্রমিক ও লভ্যাংশ ধরতে হবে, কারণ আমরা ফন্ডেন্ট দিলাম, ওইটা তো কিনে আমরা ব্যবহার করি, তাই না? তারপরে সুগার বল গেল, মোমবাতি গেল, সবগুলোই কেনা জিনিস। তো এইটারও আমাদের পারিশ্রমিক ধরতে হবে, কেননা আমরা ফন্ডেন্ট নিজে হাতে ডিজাইনগুলো বানালাম, বসালাম, তো আমাদের একটা শ্রম দিতে হলো, তো এই শ্রমের মূল্যটা অবশ্যই ধরতে হবে। তো আমি পঁচাত্তর টাকার সাথে পারিশ্রমিক ও লভ্যাংশ যোগ করেছি একশো পার্সেন্ট। তো পঁচাত্তরের একশো পার্সেন্ট হচ্ছে পঁচাত্তর, তো পঁচাত্তর টাকা হচ্ছে খরচ, পঁচাত্তর হচ্ছে পারিশ্রমিক, পঁচাত্তর হচ্ছে লভ্যাংশ, এই মিলিয়ে দুইশো পঁচিশ টাকা হয়। তো যাই হোক, আমি পঁচিশ টাকা আর ধরিনি, যেহেতু কেকের দাম অলরেডি সাতশো টাকা ওইদিকে আছেই। তার সঙ্গে দুইশো টাকা আমি কাস্টমারকে বলেছিলাম যে দুইশো টাকা এক্সট্রা যোগ হবে, এই মিলিয়ে কেকটার দাম আসবে নয়শো টাকা। এখানে যেহেতু হালকা ফন্ডেন্টের কাজ হয়েছে, আসলে কাস্টমাইজ চার্জ কিছুই না, জাস্ট আপনাদের যে কেকই হোক না কেন, যে ফ্লেভারেরই হোক না কেন, ওইটা আপনারা কত টাকা পাউন্ড হিসেবে সেল করেন সেই দামটা ঠিকই থাকবে, তার সঙ্গে এক্সট্রা যোগ হবে। মানে আপনারা যদি এখানে কথার কথা ভারী ফন্ডেন্টের ডেকোরেশন হয়, তো আপনারা যারা কেক তৈরি করেন তারা তো জানেন যে কতটুকু লাগবে না লাগবে, একটা আন্দাজ করে বলবেন যে এতটুকু লাগবে। মানে আপনাদেরকে কাস্টমারকে কনভিন্স করতে হবে না, আপনারা নিজেরাই নিজেদেরকে মানে মানে বলবেন আর কি, যে এতটুকু মনে করবেন যে এতটুকু ফন্ডেন্ট লাগবে, তার উপর নির্ভর করে তাহলে আমি এই দামটা কাস্টমারকে বলি। তো ধরেন এখানে কথার কথায় একশো গ্রাম ফন্ডেন্ট লাগলো, তাহলে সেই হিসেবে এই কেকটার চার্জ আড়াইশো থেকে তিনশো টাকা হবে। চারশো গ্রাম লাগলে আরও একশো দেড়শো টাকা বাড়বে। মানে আপনার জিনিস যত বাড়বে, ডেকোরেশন যত বাড়বে বা ডিজাইন ভারী হলে তার উপরে নির্ভর করে কাস্টমাইজ চার্জ ধরতে হবে। এখন কথা হলো এখানে যদি এক্সট্রা টপার নিত, অ্যানিভার্সারি টপার বা অন্যান্য টপার, সেই টপারের দামটা আবার এখানে যোগ হতো। যেহেতু এখানে টপার নেয়নি, কিছুই নেয়নি, ওই জন্য জাস্ট খালি ফন্ডেন্টের দামটা যোগ হয়েছে আর মোমবাতি যাই হোক ওইটা যোগ হয়েছে। দিয়ে এখানে দুশো টাকা চার্জ এনাফ, এর থেকে বেশি নেওয়ার কোনোই প্রয়োজন নেই। যখন এক্সট্রা কোনো কিছু অ্যাড হবে ওই এক্সট্রা টাকাটা এর সঙ্গে যোগ হবে, যোগ হয়ে কিন্তু ওটা কাস্টমাইজ চার্জ হিসেবে ধরা হয়ে থাকবে। তো সেমি ফন্ডেন্ট কেকগুলো আমি বলি মূলত আমি দুইশো থেকে আড়াইশো টাকা চার্জ নিয়ে থাকি। ভারী ফন্ডেন্টের কাজ আমি কখনো করিনি, কারণ ওই রকম সুযোগ হয়নি আমার। তো এরপরে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও শেয়ার করব আপনাদের সঙ্গে, স্টিকার দিয়ে কেক ডেকোরেশন করলে সেগুলোর চার্জ কেমন রাখা উচিত, এ নিয়ে ভিডিও আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলের সঙ্গেই থাকেন, মানে সাথে সাথে আপনাদেরকে অনেক ধরনেরই আইডিয়া দিব, আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। আসলে বেকিংয়ের প্রোডাক্ট সেল করতে লেগে সময় পাওয়া যায় না, তার জন্য আসলে ভিডিও প্রতিদিন দিতে পারি না। তবে চেষ্টা করব ইনশাল্লাহ একদিন দুই দিন পর পর ভিডিও দিতে। এখন এই কেকটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, পাঁচ ছয় ঘন্টা মতো সেট হয়ে গেলে তারপরে ডেলিভারি করে দিব। ডেলিভারি করার ক্ষেত্রে কিছুই না, এখানে যেহেতু আমি বড় বোর্ড একটা ব্যবহার করেছি, বক্সও নিয়েছিলাম দুই পাউন্ডের। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।